ভালো সুন্দর করেছে ক্যাফেটা। ও টাইম পাস ক্যাফে এটা, ঠিক না আমি নামটাই ভুলে গেছিলাম। চলো Time pass cafe, time pass করো। এই বাবা কোয়েলের পুরো ডাকুর মতো লাগছে।
Hello guys,
Hello guys, hello guys.
আমি
না না,
নে নে নে, আর মাথায় কিছু দে, আমার মাথায় দেওয়া লাগবে কোনো কুচু খায় না রে সব, তোরা জানিস না।
আমি এখানটাই বসবো তো।
মানুষকে প্রথমেই স্ট্যান্ডার্ড ভাবে দিতে হবে, একটা সুন্দর লাগে মানুষ বারবার আসবে, কি বলিস?
হে
এই প্লেটে খাওয়া যায় না, প্রথম কথা। ছড়ানো প্লেট দিক অল্প দিক তবু খাওয়া যায়,
কে পারছে মা? এইটা তো ভালো করেছে, তোরা যে সবসময় বদনাম করে সব করে।
তাই তো করছি, নৌকায় দুলতে দুলতে আসি। তোর ফোনটা সরাত না।
এটা কার আর ওটা কার?
হ্যাঁ হ্যাঁ, কিছু বলবে তুমি?
হ্যাঁ,
কিছু বলবে?
এটা কার আর ওটা কার?
কিছু বলবে? ও হো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এই মাছ দিয়ে ছেলেটাকে দিয়েছিস না?
ও ও ও হ্যাঁ হ্যাঁ,
কোয়েল করছিস দিয়েছি বলে ফটো মোটো ছাড়া আর কি পাঁচ দেখতে তারা কি আইসে নাকি?
ও ও হ্যাঁ।
বাবা আর মেয়ের টুকি টুকি গল্প। হ্যাঁ গল্প করছে মা তো।
দুঃখের বিষয়, কোয়েল আজকে স্টেশন থেকে পড়ে গেছিল, তাই কেকের অবস্থা এইরকম হয়ে গেছে। আমরা এখন যাবো বার্থডে গার্লকে সারপ্রাইজ দিতে। তোরে কই এক তুই করিস আর এক।
Happy birthday to you,
Happy birthday.
হ্যাঁ আমাকে দেখা, এই হ্যাপি বার্থডে ঘুমাচ্ছে, আগুন কই দেশ লাইট জ্বালাই।
হ্যাপি
বাবা উঠে এসেছে, হ্যাপি বার্থডে করি। ভাব তোরে কত ভালোবাসে বাবা। একটু থালা, থালাটা ওইদিকে নে, থালাটা একটু ওইদিকে নে, থালাটা ওইদিকে নে।
Thank you, thank you. Happy birthday to you.
ওরে বাবা রে, নে নে নে।
ওমা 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 ওমা, নে কাট কাট।
ও ও ও
আচ্ছা আচ্ছা, হ্যাপি বার্থডে টু
আয় আয়।
আমার জন্মদিন তো, তোমার সাথে আমার প্রথম জন্মদিন।
নে তুই খাওয়াই দে, মামা মামা শোনো মা,
এই নাও একটু কেক খাও, তোমরা কেক খাও, এই যে কেক খাও।
thank you.
দে কাটিয়ে দে, আমি আমি একটু খাওয়াই দিই।
ও বাবা, একটুখানি দাও ব্যাস, কান্না শুরু করবে।
আরে দিদি
এ পাইয়ে
ওয়াহু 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 ওয়াহু।
চল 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 চল, আয় আয়। তোমার চোখে কেন হাত দিচ্ছ তুমি? দেখ এগুলো সব লাথি দিয়ে ফেলে দিচ্ছে। বাবা এটা লেপটা রাখতে হবে তো, ঠান্ডা তো। বলে আবার গরম লাগে না, ঠান্ডা লাগে না। হুম, কি খাচ্ছিস তুই? হ্যাঁ বিরিয়ানি? দেখ আবার ওইটা খাচ্ছে। পাপ না না বাদ দিলাম।
কাটো কাটো কাটো।
Happy birthday to you.
কাজ করে কর না তাহলে পড়লো রে, শিগগির পড়।
কাজ করে দে।
আর একটু পড়তেছে না,
পায়েল,
বাবা এই পাশে চলে আসো।
নে কাট। Happy birthday to you, happy birthday to you.
এই আমার তো উঠছে না তো।
হ্যাঁ তোমার উঠায় কি হবে?
হচ্ছে কি তোমার মাকে হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you.
বাবা একটু খাওয়াই দাও তোমার বড় মেয়েকে।
না পায়েল ওর ধারে দে না একটু ইসের কাছে
দাও দাও, খাওয়াও না।
খাবে না
আরে
ঘুরে খাওয়া কেন?
ওরা খাওয়াচ্ছে দেখ দিনি কি বুদ্ধি না।
এই ভালো হয়েছে।
হ্যাপি বার্থডে
বলে কি বাবা ওর মুখই পোষাতে রাখে ডিম শুদ্ধ।
নে এবার কাটে সবাই।
এই আর থালা
পুরো গরম খাবার, আর এই যে খাবার বাড়া হচ্ছে।
এই সবার কি ধরবে?
হুম, পাঁচজন তো হবে।
বসবো না একটা দিদি।
এই হচ্ছে ভাপের পিঠে কোয়েল নিয়ে আসছে। এই যে কোয়েল আমরা বানিয়েছি, ঠিক আছে।
নিয়ে আসলে না, আমরা বানাইছি।
এই যে কোয়েল, এটা ভাপের পিঠে বানিয়ে
কই পিঠে খাবে তাই কহি কাছে আমার পিঠে।
বাবা। হ্যাঁ তো বাবা আজকে চলে যাবে তো, তোমার বাবা আজকে ফার্স্ট টাইম তোমাকে ছাড়া থাকবে সোনা। হ্যাঁ মা, কাঁদে না।
মাকে ডিস্টার্ব করবে না, তুমি বেশি ডিস্টার্ব করবে না বুঝলে মাকে।
গু, তুমি কে গো?
মাকে একদম ডিস্টার্ব নয়, ঠিক আছে?
মাকে ডিস্টার্ব করার কথা বললে কান্না করছে, বুঝে গেছে সব।
হ্যাঁ।
কে গো তুমি? তোমার ঘুম ভাঙলো? অ্যাঁ? আও আও। হ্যাঁ হ্যাঁ গো, তাই তো। হুম, গুড মর্নিং বলে দাও সবাইকে, বলে গুড মর্নিং।
হ্যাঁ, ওগুলো তো কেক।
ভালো, ওটা একটু ফেলে দিও। কথা বলছে,
ফটো তুললো কেটা?
ওই তো হচ্ছে তো ফটো।
একবারই করেছিস।
মা কই রে, কই কই বাবা?
বাহ বাহ,
ডোডো দাদা চিৎকার করছে। ও কথা বলবে খুব তাড়াতাড়ি।
কথা তো আর বললি না ভাই।
হ্যাঁ তো তুমি কথা তাড়াতাড়ি বলবে। হুম,
থাকবে না, ওই করে নিয়ে যাবো।
ওটা ফেলে দিও। দাদানকে ডাকো, দাদু ভাই কই?
আর কি এই যে
কোনটা? এইটা বনুর নেস্ট থাকার জন্যে, বনু ছোট তো তাই।
ছোটবেলায় আমাকে নেস্ট কিনে দিত, আমি সেই নেস্টে শুয়ে থাকতাম। এখন বড় হয়ে গেছি বলে নেস্টে
আর থাকো না বলো,
হ্যাঁ এখন হচ্ছে আমার সে ওই নেস্টটা
বলো।
আমার মোদি ভাইকে দিয়ে দিয়েছে।
বৌদি ভাইটা কে?
ওই যে আমার ভাই নয়, মেশো হচ্ছে ট্রেনের কাজ করে, লাইনের কাজ করে।
তাই? ও সেই মেশো। তুমি কিসে পড়ো?
আমি আমি পড়ি হচ্ছে
হ্যাঁ, পিপি ওয়ানে।
হ্যাঁ।
মশাটা দেখি মেরে দি বাবা, মেরে দি, তারপরে বসো আবার, দাঁড়াও।
আর দেখো এই নেস্টটা কেমন কিউট। তারপরে তারপরে
কিউট নেটসটা ভালো, এই নেটসটা ভালো
হুম আর তারপরে মুদিটা মুদিটা ওই আমার নেস্টটা পুরো ছিঁড়ে ছুটিয়ে নষ্ট করে।
তাই। আমার মা, এটা তোমার টু মান্থ চলছে জানো তো, টু মান্থ না সরি টু মান্থ কমপ্লিট হয়েছে। হে বেবি, হে বেবি, হে বেবি, হে বেবি, ও বেবি, আমার শোনালো কি কই এগ হাক্কা নুডল, এই যে চাইনিজ ম্যান বানিয়েছে।
ঠান্ডা লাগছে,
খা দেখি কেমন হয়েছে বল।
খেয়েছি, খুব ভালো হয়েছে।
তাই বাবা পুরো চাইনিজ হয়ে গেছিস, কাঠি দিয়ে খাচ্ছিস তোরা। এটা হচ্ছে ডোনা আর কোয়েল আমাকে গিফট করেছে বার্থডের জন্য। আর কালকে তো একটা হয়ে গেছে। এই যে আমাদের সবাই,
ওই যে এটা হচ্ছে আমাদের পুটুর মিমি এসেছে, ছোট মিমি, খালি নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
এরা ছোট্ট মিমি,
হ্যাঁ,
একেবারে ছোট মিমি। আর এই যে হচ্ছে তার আগের মিমিগুলো।
হুম।
ও এক ঘন্টার উপরে হয়ে গেছে।
বেশ
ও নাকি ও নাকি স্কুল থেকে আসার সময় বলছে মনোরে নিবি না।
স্কুলেতে আসে, ওর মা তো হচ্ছে কি জামা কাপড় চেঞ্জ, ও জামা কাপড় খুলে কল করে হাত পা ধুয়ে সোজা চলে যাই, এবারে দুটো খাইছিল।
আচ্ছা আমার
ও কত ভালো বল।
দুষ্টুর প্রথম প্রথম মানে কি আসবে না
কথা বলো, কথা বলো, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমাদের এই যে সবাই আমরা এসে গেছি, এবার কেকটা কাটা হবে।
তোরে দিয়া
চলে এসেছে, তো চলো চটপট কেক কাটি, কিছু শোনা যাচ্ছে না, এরা প্রচুর রকমের গল্প করছে। এই যে সবাই আমরা একসাথে।
কিউট।
এই তাকা তো সবাই, এই সবাই তাকা, একটা সেলফি তুলে নি এখান দিয়ে।
দেখা নকশা
এ টাকা টাকা ওই দিকে।
হ্যাঁ রে।
মুখে ধার ছাড়া।